আরে সায়ন,
আরে সুস্মিতা, কি খবর এখানে?
তুই কি করছিস এখানে?
আমি তো এই ছবি টবি তুলতে এসেছি, একটা কনসেপ্ট নিয়ে ভাবতে এসেছি। কি বলবো ভাই, একদিন মানে একটা খুব সিরিয়াস ব্যাপার নিয়ে তোকে একটা কথা বলার আছে। মানে এই Otither kolpona, এই যে কনসেপ্টটা বানাচ্ছে, এটা আমাকে মানে কি বলবো, প্রচন্ড কি বলবো, একটা ধাঁধা কলের মধ্যে ফেলে রেখেছে। না আমি ঘুমাতে পারছি ঠিক করে, না আমি এটা নিয়ে কাজ করতে পারছি। কি বলবো, এই কনসেপ্ট আমি কাজই করতে পারছি না এই কনসেপ্টটা নিয়ে।
তুই কাজ করতে পারছিস না, এটা কোনো সম্ভব?
কি বলবো মানে, আমার বলতে পারিস রাতের ঘুম উড়ে গেছে এই কনসেপ্টটা নিয়ে কাজ করতে করতে। মানে মানে আমি ভেবে পাচ্ছি না, এই আমার অতীতের কিছু চিন্তা ভাবনা বা অতীতের কিছু পুরনো সেই কথা আমাকে এই কনসেপ্টটা ফিরিয়ে মানে আনছে আবার। আমাকে পুরনো অনেক কিছু এমন ভাবাচ্ছে, আমি কনসেপ্টটা নিয়ে যে কাজ করব, বিশ্বাস কর আমি করতে পারছি না। জানি না কেন, আমার মানে আমার মনের ভেতরে একটা ভয় কাজ করছে। আমি আমি এতটাই পাজেলড হয়ে যাচ্ছি, মানে আমি ফোকাস করতে পারছি না। মানে আমি কি বলবো তোকে, মানে আমার কাছে বিশ্বাস কর কিছু বলার নেই।
কেন, কিছু সিরিয়াস? তুই চাইলে আমায় বলতে পারিস।
সিরিয়াস তো বটেই, তার জন্যই তো আমি ফোকাস করতে পারছি না। করতে পারছি না। দেখ, সব কথা আমি কি বলবো, বলেও না বলার মতো অবস্থা। মানে কি বলবো তোকে আর, দেখ তোকে তো সব, তুই তো সব কথাই, শুধু একটা কথা বলবো আমি তোকে, আমার কিন্তু পরে দরকার পড়বে আমার কনসেপ্টে, Otither kolpona, যেখানে তুই একটা মোক্ষম রোল বা চরিত্র, সেইটা কিন্তু প্লে করবি তুই। তুই পারবি তো সুস্মিতা?
চেষ্টা করবো।
কি বলবো কিন্তু, মানে আমি না ঘুমাতে পারছি না দিন রাত, এটা নিয়ে আমাকে ভাবাচ্ছে। চল, তোকে আমি ফোন করবো, ফোনে কথা হবে বাদ বাকি। তো আজকে আসলাম।